আসসালামু আলাইকুম, মিজান বলছি। আজকে আমরা আছি সাহেব প্রতাপ নরসিংদী হাইওয়ে। এখানে বিশাল এক রাস্তা, যেটা চিটাগং থেকে ঢাকা কানেক্ট করবে রাস্তাটা, আমরা সেখানেই আসছি। আসলে আমার দেখার কিছু না, তারপর দেখাতে চাইতেছি আপনাদের হাইওয়ে। এটা হচ্ছে ঢাকা থেকে ভৈরব চিটাগাং এই দৃশ্যটা। আর এইটা হচ্ছে আপনার ঢাকা থেকে চিটাগাং ভৈরবমুখী। তো বিশাল রাস্তা, লম্বা তো বিশাল, পাশস্থ যেটা রাস্তাটা হচ্ছে প্রায় 100 ফিট, বিশাল রাস্তা। আশেপাশে রাস্তার জন্য আশেপাশে যত স্থাপনা ছিল সব কিন্তু ভেঙে ফেলছে এবং কিছু কাজ চলমান অবস্থা আছে, আস্তে আস্তে কাজ চলতেছে রাস্তার। এই রাস্তা হলে ঢাকার সাথে চিটাগাং, ভৈরব, কিশোরগঞ্জ, নরসিংদীর একটা বিশাল কানেক্ট হবে, যার ফলপ্রসূতে মানুষের যোগাযোগ জীবন ব্যবস্থা আরও উন্নত হবে। পাশাপাশি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আরও চাঙ্গা হবে, যেটা বিগত স্বৈরাচার সরকার করে গেছেন, তারই অবদান। যাই হোক, সবাই দোয়া করবেন যে বাংলাদেশের দেশ সামাজিক অর্থনীতির স্ট্রাকচার উন্নতি করতে গেলেই আপনার রাস্তা লাগবে, এই রাস্তা না হলে কি হবে না। আপনারা জানেন যে বরিশালের একটা বিশাল একটা ছিল, গ্যাপ ছিল দীর্ঘ সময়ের বঙ্গবন্ধু সেতু, সেটা কিন্তু ফলপ্রসূ আমাদের সরকার, বিশেষ করে গত সরকার কিন্তু এটা করে গেছে, শেখ হাসিনা সরকার, যার আমরা বলি ফেসিস্ট সরকার। তো তাই সেই সরকারের হাত ধরে কিন্তু রাস্তাগুলো হচ্ছে। বিগত সময় যেগুলো পাশ করা ছিল এগুলো চলমান আছে, চলবে। সবাই দোয়া করবেন। নরসিংদী ভেলা সাহেবপুরা থেকে মিজান, খুদা হাফেজ।